বুকে রাতের অন্ধকার রাজত্ব করছে, ঘুটঘুটে অন্ধকারের চাদর বিছিয়ে দিয়েছে ধারাতে। ধরনীর বুকে রাতের অন্ধকার রাজত্ব করছে, ঘুটঘুটে অন্ধকারের চাদর বিছিয়ে দিয়েছে ধারাতে। মৃদু বাতাস আর শান্ত পরিবেশ। ইসমা বেজার মুখে জানালার গ্রিল ধরে দাঁড়িয়ে আছে। আজ তামান্নার কাছে লামিয়ার কল করে প্রেগনেন্সির খবর জানিয়েছে, রিয়াদের স্ত্রী প্রেগনেন্ট। সেদিন মেজরের গায়ে গুলি লেগেছে ভুয়া খবর জানানোর অপরাধে। তামান্না ধমকা ধমকি করতে গিয়েও করেনি। লামিয়া ভয়ে এতদিন খন্দকার বাড়িতে যোগাযোগ করেনি। প্রেগনেন্সির খবর শুনে তামান্না আর বেশি কিছু বলেনি লামিয়াকে। লামিয়া একটু চটপটে আর দ্রুত খবর পৌঁছানোর কাজে পারদর্শী মেয়ে। রিয়াদ থেকে কিনা কি শুনে সাথে সাথেই খন্দকার বাড়িতে ভুল খবর শুনিয়ে সবাইকে কান্নাকাটির প্রতিযোগিতায় নামিয়ে দিয়েছিল ভুলবশত। ইসমা দেখেছে তার শাশুড়ি কিভাবে লামিয়াকে সচেতন থাকতে বলেছে, সেই সাথে একটা আনন্দও ছিল মাজেদা খানমের মুখে। ইসমার বুকটা ভার হয়ে এসেছে। এমন একটা আনন্দ উৎসাহিত খুশির সংবাদ যদি সেও দিতে পারত। ইসমা যদি সত্যি বন্ধা হয় তবে খন্দকার পরিবারের বংশ এখানেই শেষ। মেজরের আর কোনো ভাই নেই। মেজর সবসময় ইসমার সাথে থাকবে তো? এই হাবিজাবি চিন্তা ইসমার মাথা পাগল করে দিচ্ছে। একা একা আর ভালো লাগছে না, তাই নিজের ঘর থেকে বের হয়ে দেখে তুলির নামে কোথাও থেকে যেন গিফট এসেছে। অনেকগুলো তাজা গোলাপ, কিছু বেলি ফুলের গাজরা আর অনেকগুলো চকলেট আর চার পাঁচটা উপন্যাসের বই। কৌতূহলবশত ইসমা এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলো, তুলি, এগুলো কে পাঠিয়েছে? ভাবি, আমার ভয় করছে। এক সিনিয়র ভাইয়া কয়দিন ধরে বিরক্ত করছে। দুদিন আগে লাভ লেটার দিয়েছে, আমি সরাসরি না করে দিয়েছি, কিন্তু আজ বাড়িতে এইসব পাঠিয়েছে। বাবা ভাইয়া জানতে পারলে আমাকে কিভাবে কি ভাববে সেই চিন্তা হচ্ছে। তুলিকে অভয় দিয়ে ইসমা বলল, তোমার ভয় পাওয়ার কি আছে? তুমি ভয় পাবে না, তাদেরকে সোজাসুজি সব বলে দিবে, তাহলে বাবা অথবা তোমার ভাইয়া ভালো কোনো পদক্ষেপ নিতে পারবে। মোশাররফ খন্দকার কেবলই বাইরে থেকে ভেতরে এসেছে। ইসমার হাতে বই দেখে তার চোখ চকচক করে উঠেছে। ইসমার হাত থেকে বইগুলো নিয়ে সন্তুষ্ট গলায় বলল, আমি বইগুলো নিয়ে যাই, পড়ে তারপর দিয়ে দিব। ইসমা চাচা শ্বশুরকে সব খুলে বলেছে, কিন্তু বই প্রেমিক নাছোড় বান্দা। বইগুলো নিজের আয়ত্ত নিয়ে বলল, আমি শেষ করলে তারপর ওই ছেলেকে ফিরিয়ে দিলেই হবে।
নাক মুখ কুঁচকে তুলি বলল, কাকু আজকেই সব ফেরত দিয়ে দিব, আর সবগুলো তুমি গিয়ে ফেরত দিয়ে আসবে। বেলি ফুলের গাজরা আর গোলাপও ফেরত দিব। তুমি বইগুলো শেষ করতে করতে দেরি হবে, ফুলগুলো তো নষ্ট হয়ে যাবে। আমি আবার সব ফুল কিনে দিব, তখন বইয়ের সাথে ফুলগুলোও দিয়ে দিলেই হবে। কাকু ভালো হচ্ছে না কিন্তু, তোমার এত পড়ার দরকার হলে কিনে তারপর পড়লে তাহলেই তো হয়। শোনা মা, আপনার একটা দজ্জাল খালামণি আছে, সে টহল আমার ওপর, আর কোনো বই কিনলে ঘষেটি বেগম সাজে। কাকু বইগুলো দিয়ে দাও, যে পাঠিয়েছে তার কাছে গিয়ে দিয়ে আসো, নইলে খালামণিকে বলে বলে দিব কিন্তু। আমি তোমার চাচা হই না? তোমরা যে আমার ভাইয়ের মেয়ে হও এই কথা ভুলে যেও না। চাচা আর বাবা এক কাতারে। খালামণি যেমন মায়ের বোন হয়, চাচাও কিন্তু বাবার বোন হয়। হুম, তোমার সাথে আমি কথাই পারবো না কাকু। আমি তো তোমার খালামণির সাথে কথাই পারি না। ইসমার ভীষণ হাসি পাচ্ছে, হাসি চেপে রেখে বলো, কাকু আপনি বই নিয়ে যান, পড়া শেষ হলে যেই যেই ফুল পাঠিয়েছে সবগুলোর হিসেব মতো কিনে দিয়েন, তারপর আপনি আর বাবা এই বিষয়ে কি করবেন ভেবে দেখবেন। এটাকে এভাবে ছেড়ে দেওয়াটা ঠিক হবে না। ইসমার কথা মোবারক খন্দকারের পছন্দ হয়েছে, খুশি মনে বই নিয়ে চলে গেছে। আচ্ছা তুলি, এই সময় তাজা গোলাপ কোথায় পেল? ওই পাগলেই জানে। টুসি বলল, ফুলগুলো তো নষ্টই হয়ে যাবে, তার চেয়ে ভালো কাজে লাগানো। কিভাবে কাজে লাগাবে? চলুন ভাবি আপনাকে সাজিয়ে দেই, মায়ের একটা দারুণ শাড়ি আছে, ওইটা পরাবো আপনাকে। যা পাগল, শুধু শুধু শাড়ি পরবো কি করতে? সাজুগুজু করে ভাইয়ার সামনে ভিডিও কলে যাবেন, তাহলেই তো হলো। যা দুষ্টু। তুলি আর টুসি ইসমার কথা শুনল না। এশার নামাজের পর দুই বোন মিলে ভাবিকে সাজিয়ে কমপ্লিট করে ফেলেছে। তারপর ভাইয়ার মোবাইলে কল ঢুকিয়ে চলে গেছে। ইসমা লজ্জায় ফোনটা কেটে দিয়েছে। মেজরের আর কোনো ফিরতি কল আসেনি। ইসমা নয়টা বাজেই ঘুমিয়ে গিয়েছে। রাহাত আবারও হতাশ হলো। মাজেদার কান্নাকাটি শুনে ভেবেছিল হয়তো মেজর শহীদ হয়ে গেছে। এমন হলে তো রাহাতের চান কপাল ছিল। ইমোশনাল ব্ল্যাকমেল করে হলেও ইসমাকে পুনরায় নিজের করে নিত। সেই সুযোগে ইহকাল পরকাল কোথাও নেই আর।
আর সুমির সাথে নিত্যদিন ঝগড়া হয়। বোনদের শ্বশুর বাড়িতেও শান্তি নেই। জরিনা গুনগুন করে কাঁদে। রাহাতের বাড়িটাকে মরা বাড়ি মনে হয়। কোথাও হাসি নেই, কোথাও মেহমানদারি নেই, কোথাও একটু স্বস্তি নেই। সবকিছু রাহাতের কাছে বিষাদ আর বিষাদ। চোখ দুটো জ্বালা পোড়া করছে রাহাতের। সিগারেট ধরিয়ে ধোঁয়া ছেড়ে দিল শূন্যে। এভাবে যদি রাহাতের দুর্বিষহ দিনগুলো ধোঁয়ার মতো উড়ে যেত কতই না ভালো হতো। এমন চিন্তা করা শুধুই স্বপ্ন থেকে যাবে যতকাল সুমি নামক অশান্তির ছায়া রাহাতের জীবনে থাকে। সন্তান লাভে শান্তির জন্যই তো ইসমার জায়গা হলো থাকার ঘর। প্রাপ্য সম্মান সব সুমিকে দিয়েছে, ইসমার চাইতে বেশি দিয়েছে। তবে আজ কেন সবকিছু অন্যভাবে পাল্টে গেল? আজ কেন সুমিকে রাহাতের কাছে অশান্তি আর জঞ্জাল মনে হলো? হায় রে রাহাত! চাঁদ মেঘের আড়ালে আড়ালে লুকিয়ে চুরিয়ে উকিয়ে দিচ্ছে। ঘন অন্ধকার বিস্তীর্ণ হয়ে ছড়িয়ে আছে। কোলাহল থেমে গিয়ে নির্জনতা বিরাজ করছে শহরের অলিতে গলিতে। কোথাও কেউ ল্যাম্পপোস্টের আলোতে হাঁটছে, মনের সুখে বা দুঃখে অথবা আনমনা হয়ে। রাত এখন একটার ঘরে। ইসমা গভীর ঘুমে তলিয়ে আছে। দরজা দিয়ে একটা দীর্ঘকায় লম্বাটে ছায়া দাঁড়ালো। ধীরে ধীরে প্রবেশ করলো পায়ের বুটের শব্দহীন কদম ফেলে। রুমে এনার্জি বাল্ব বিদ্যমান। বিছানায় শায়িত নারীটি ড্রিম লাইট না লাগিয়ে শুয়ে পড়েছে, ফলে তার সজ্জিত রূপ ধরা দিয়েছে পুরুষটির চোখে। মেজরের চোখে একরাশ আর্দ্রতায় মেশানো মুগ্ধতায় সমাহার। তার নারী আজ ঐশ্বরিক সৌন্দর্য নিয়ে মেজরের চোখের পাতায় ভূষিত হয়েছে। মেজরের পায়ের বুট খুলে নীরবে নিচে বসে পড়ল। দুই হাত খাটের উপরে রেখে দেখতে লাগলো খুঁটিয়ে খুঁটিয়ে। গাঢ় বেগুনি রঙের শাড়ি পরেছে। এই শাড়ি উষামা কিনে চেনে, এটি তার মায়ের শাড়ি। ফর্সা গাত্রে এই ডার্ক কালার মারাত্মক মানিয়েছে। কানের পেছনে তিনটা লাল গোলাপ গুজে দেওয়া। এক হাতে বেলি ফুলের গাজরা, আর এক হাতে বাহারি রঙের চুড়ি, চুলে বেনি করা। মেজর আরো দেখতে পেল চুল আজ স্টাইল করে বাঁধা হয়েছে। গলায় স্বর্ণের চেন, কানে মাঝারি সাইজের স্বর্ণের দুল, চোখের বড় বড় পাপড়িতে কিছু দেওয়া, যার ফলে পাপড়ি জোড়া আগের চেয়েও আরো ঘন আর কালো দেখাচ্ছে। হাঁটু পর্যন্ত কাঁথা টেনে দেওয়া। মেজর কাঁথা সরিয়ে সৌন্দর্যময়ীর পা গুলো গভীর মনোযোগ দিল।
পায়ে ক্ষত চিহ্ন ফুটে আছে মেজর ডান হাতের আঙ্গুলে। সেই ক্ষত জায়গায় হাত বুলিয়ে দিল কতক্ষণ। ইসমা তখনও ঘুমে আচ্ছন্ন। মেজর উসামা পায়ের কাছ থেকে সরে গিয়ে বসলো ঠিক মুখ বরাবর। টুপ করে ঘুমন্ত স্ত্রীর নাকে একটা চুমু খেল। অতঃপর বৃদ্ধা আঙ্গুল দিয়ে গলার কাটা জায়গায় স্লাইড করতে লাগলো। ইসমার ঘুম ধীরে ধীরে ভাঙছে। নাসান্দ্রে প্রহার করলো পুরুষালী বুনো সুবাসের প্রভাস। পিটপিট করে চোখ খুলে হাসি দিল ইসমা। মেজর তো বহু আগেই এই হাসিতেই বেহুশ। ঘুম ঘুম চোখে তাকিয়ে ইসমা বলল, স্বপ্ন বাস্তবের সাথে এত মেলে কি করে মেজর খন্দকার? আমি চাই এই স্বপ্ন শেষ না হোক। এটা স্বপ্ন নয় আমার স্নিগ্ধময়ী অপরূপা বোকা খাতুন। তুমি বোকা খাতুন নও, কিন্তু আমার কাছে তোমার বোকা রূপটাই ভালো লাগে বেশি। আমার কাছে তুমি সবসময় বোকা থেকেই যাবে। ইসমার শ্রবণ শক্তি, বোধ শক্তি, দৃষ্টি শক্তি সব সজাগ হয়েছে। ইসমা দাঁত কামড়ে ধরেছে লাল লিপস্টিক দেওয়া অধর জোড়া। আচানক এমন ভাবে জনাবের উপস্থিতি কেমন যেন অবিশ্বাস্য ঠেকছে। মেজর এক গ্লাস পানি সামনে ধরে আছে। ইসমা গ্লাস ধরছে না, কচ্ছপের মতো হাত গুটিয়ে নিয়েছে। সমস্যা নেই, তুমি পান করো। এই বলেই মেজর পানি ভর্তি গ্লাস মুখের সামনে নিয়ে ধরল। ইসমা স্বামীর দিকে তাকিয়ে পানি পান করে নিল। মেজর গ্লাস রেখে ঝড়ের গতিতে বক্ষে আগলে নিল অপরূপা রমণীকে। ইসমা পেলব দুই হাতে গলা জড়িয়ে ধরল উসামা খন্দকারের। এভাবে কতক্ষণ যে সময় কাটলো। মেজর এলো পাতাড়ি চুমু দিল প্রিয় মুখটায়। ইসমা আবারও গলা জড়িয়ে ধরল। হেই খাতুন, কম্পিত গলায় ইসমা বলল, হুম, তোমার হার্টবিট বেড়ে গেছে, আমি বুঝতে পারছি। ইসমা কেঁদেই দিয়েছে। এই বউ, কাঁদলে তো চোখের পাপড়িগুলো উঠে যাবে। আচ্ছা, এই যে পাপড়িতে এগুলো দিলে, এগুলো কি কি বলে এটাকে? চোখের পাপড়িতে মাস্কারা আর পাপড়ির ওপরে আইলাইনার। আজ তুলি আর টুসি জোর করে এভাবে সাজিয়েছে। আমার কাছে শাড়িটা অনেক ভালো লেগেছে। মা বলেছে এটা রেখে দিতে আমার কাছে, আমাকেই নাকি বেশি মানিয়েছে। আমার মা পারফেক্ট কথা বলেছে। আপনি ড্রেস পাল্টে আসুন, আমি খাবার নিয়ে আসি, তাড়াতাড়ি খাবেন। বসো, তোমার আনতে হবে না, আমি ফ্রেশ হয়ে আসছি, তারপর নড়াচড়া করবে। পায়ে কি এখনো ব্যথা আছে? একটু একটু ব্যথা করে। গামছা হাতে নিয়ে উসামা ওয়াশরুমে চলে গেছে। ইউনিফর্ম পাল্টে হাফ হাতার গেঞ্জি আর ট্রাউজার পরে বের হয়েছে। মুখ মুছতে মুছতে বলতে লাগলো, তোমার জন্য কিছু এনেছি। কাঁধের ব্যাগ থেকে যত্নে তুলে রাখা কিছু অর্নামেন্টস বের করলো।
তারপর আলতো করে কানের দুল আর গলার চেন খুলে পাশের ড্রয়ারে রেখে দিয়েছে। সানফ্লাওয়ার ডিজাইনের অর্নামেন্টস গলায় আর কানে পরিয়ে দিয়েছে। ম্যাচিং করা হাতের আংটিও রয়েছে। আংটি পরিয়ে দুই হাতে কাচের চুড়ি আর গাজরা খুলে সানফ্লাওয়ার ডিজাইনের চুড়ি পরিয়ে দিয়েছে। ইসমা নীরবতাকে গ্রহণ করে শুধু দেখছে মানুষটার আবেগ মাখা অনুভূতি। মেজর উঠে দাঁড়িয়ে গেল। সেলফোনটা হাতে নিয়ে তিন চারটা ছবি উঠিয়েছে। খাটের ওপর ফোনটা রেখে খাতুনের হাতের পিঠে ওই পিঠে চুমু দিল। চোখ বন্ধ করে ফেলল। বন্ধ চোখে ঠোঁটের হাসি বজায় রেখে ইসমা শীতল দৃষ্টি দিয়ে সেই সুন্দর হাসিখানা লুফে নিয়েছে। মানুষটা কালো হলেও চেহারার গড়ন মাশাআল্লাহ। আপনি যে আসবেন বললেন না কেন? আজ আসবো সেই ব্যাপারটির নিশ্চয়তা ছিল না, তাই বলিনি। না বলেই ভালো করেছি। তিনটে গোলাপ কানের পেছনে গুজে, হাতে চুড়ি আর গাজরা পরে এই স্টাইল করে মাথা বেঁধে চমৎকার শাড়ি পরা ঘুমন্ত মায়াবী রাজকন্যাকে দেখার সৌভাগ্য হতো না। আমার মায়াবী রাজকন্যা। হ্যাঁ, তুমি আরো অনেক কিছু। আর কি কি? তুমি ধান্দাবাজ। মজা করবেন না, সত্যি কথা বলুন। সত্যি কথাই তো বললাম। সত্যি কথাই তো বলবেন। আচ্ছা, সত্যি বলছি, সত্যি কথা বলছি, মিথ্যা বলিনি। কথা ঘোরাচ্ছেন আপনি। আমি সত্যি সত্যি বলেছি, আমি সত্যি মিথ্যা বলিনি। আল্লাহ, কি সত্যি সত্যি শুরু করেছেন? সত্যি আমি সত্যি সত্যি শুরু করেছি। এখানে সত্যি সত্যি সত্যিই আছে। একদম সত্যি বলছি, আসলেই সত্যি বলছি, এবারেও সত্যি বলছি, অর্থাৎ আমি সব সত্যি বলছি। আমার মাথা ঘুরছে, আর সত্যি বলতে হবে না। আচ্ছা, সত্যি করে বলছি, আর সত্যি বলবো না। তবে এমন সত্যি বলবো যেন তোমার মাথা ঘোরায়। ইসমা কথা থামিয়ে মুখ বন্ধ করে আছে। মেজর যে কথা এমন পেঁচাতে পারে ইসমার জানাই ছিল না। এই লোক যে কেমন তার সামনে থেকে আস্তে আস্তে বোঝা যাবে। আমি জানিয়ে আসলে তুমি সজাগ থাকতে, তুমি ঘুমিয়ে গেলে তখন অন্যরকম সৌন্দর্য ভর করে মিসেস মেজর খন্দকারের ওপর। ইউনিক একটা নাম দিয়েছ, মেজর খন্দকার। আমি নামাজ পড়তে পারিনি, নামাজ পড়ে নেই। দেড়টার উপরে বাজে, মেজর তাকবীর বেঁধে নামাজে দাঁড়িয়ে আছে। ইসমা পলকহীন দৃষ্টিতে নামাজে দণ্ডায়মান স্বামীকে দেখছে। নামাজ শেষ করেই আরেক দফা চুমুর বর্ষণ নামিয়ে দিল খাতুনের মুখে। নামাজ শেষ করেই কেউ এমন করে? নামাজ পড়লে মনে শান্তি থাকে, তুমি হলে আরেক শান্তি। আমার আল্লাহ আমাকে অঢেল প্রশান্তি দিয়েছেন।
এই অর্নামেন্টস গুলো কিন্তু অনেক ভালো, দেখতেও সুন্দর, আবার পরতেও আরাম। ইসমা চুড়িগুলো নাড়িয়ে নাড়িয়ে কথাটা বলল। মেজর আরো কিছু অর্নামেন্টস এর প্যাকেট থেকে বের করতে করতে বলল, এগুলো ক্লে দিয়ে তৈরি, তাই সফট। আর একজন অফিসারের বোন এগুলো বানিয়ে সেল করে। আমাকে সে দেখিয়েছে তার বোনের প্রতিভা, পছন্দ হয়ে যায়, তাই তোমার জন্য তিন ডিজাইনের ক্লের তৈরি অর্নামেন্টস নিয়ে এসেছি। আরো বানাতে বলেছি মা, খালামণি, শাশুড়ি, বোনেদের জন্য। এলিশা এনিফার জন্য ছোট ছোট সাইজের অর্ডার দিয়েছি। অফিসার আমার কথা শুনে হাসছিল। কেন? ওই যে মা, খালামণি, শাশুড়ি সবার জন্য বলেছি তাই। ইসমা বড় প্লেটে খাবার এনে সেন্টার টেবিলে রাখলো। মেজর আরেকবার পূর্ণ দৃষ্টি মেলে ধরল খাতুনের দিকে। শাড়ির আঁচলের শেষ অংশে ফ্লোরে লুটোপুটি খাচ্ছে। কুচিগুলো কি সুন্দর মাধুর্য বজায় রেখে পড়ে আছে। এই খাতুন, হুম? সূর্যমুখী ফুলের চুড়ি, আংটি, কানের দুল, গলার মালা সব মিলিয়ে মনে হচ্ছে তুমি শত শত হলুদ রঙের সূর্যমুখী ফুলের মাঝে দাঁড়িয়ে আছো, আর সূর্য ঠিক তোমার মাথার ওপরে। পুষ্পরাজির হলুদ রং আর সূর্যের নরম রোদ তোমার কোমলতা বাড়িয়ে দিয়েছে বহুগুণ। এমন ভাবে বলছেন যেন আমি সূর্যমুখী ফুলের বাগানে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, দাঁড়িয়ে আছো আমার কল্পনায়। তোমাকে এই রূপে কল্পনায় দাঁড় করিয়েছি। প্রথম লোকমা স্ত্রীর মুখে উঠিয়ে পরের লোকমা নিজের মুখে দিয়েছে। ইসমা খেতে খেতে বলল, দরজা কে খুলেছে? কাকু খুলেছে। আমি এসেছি, আর কেউ জানে না। সকালে সবাই জানবে। তুমি না খেয়ে কেন ঘুমিয়েছ? নামাজ পড়ে হঠাৎ চোখ লেগে গিয়েছিল, তাই সবাই খাওয়ার জন্য ডেকেছে। আমি বলেছি ঘুম থেকে উঠে তারপর খাবো। শাশুড়ি মা কোথায়? মা একরামকে নিয়ে মামার বাড়িতে গিয়েছে। কিছু নকশি কাঁথা সেলাই করেছিলাম, আমি আর মা মিলে সেগুলো আনতে গেছে, আর আজ বিকালে রওনা দিয়েছে। আমি পরশুদিন তাদেরকে নিয়ে আসব। ইসমা দুরু দুরু বুকে প্রশ্নটা করলো, আমার কোলে কোনো সন্তান না আসলে আপনি কখনো কষ্ট পাবেন না? আপনি সবসময় থাকবেন তো আমার পাশে? ইসমার ঠোঁটটা কাঁপছে, বুক কাঁপছে। না জানি মেজর কি বলে। মেজর বড় এক লোকমা ইসমার মুখে ঢুকিয়ে দিয়ে ইসমার গাল ফুলে উঠেছে এত বড় লোকমায়। ফোলা ফোলা গাল নিয়ে নিষ্পাপ চোখে ইসমার দিকে তাকিয়ে আছে। ইসমাকে হতভম্ব বানাতে ইস মেজর আরো এক লোকমা উঠিয়ে দিল তার মুখে। ইসমা সাথে সাথে মুখের সব ভাত প্লেটে ফেলে বড় বড় শ্বাস নিতে লাগলো। উষামা হাসছে বউয়ের এমন লড়া দশা দেখে। ইসমা মুখ থেকে যেই ভাত প্লেটে ফেলেছে সেগুলো মুখে উষামা খন্দকারের মুখেই পড়েছে।
এগুলো তো আমার মুখের ভাত, আপনি তো কি হয়েছে? মেজর ভাবলেশহীন কণ্ঠ, আপনি কি করলেন এটা? এত ভাত কেউ খায়? এমন প্রশ্ন কেউ করে? নিশ্চয়ই লামিয়ার প্রেগনেন্সির খবর শুনে মাথায় এসব এসেছে। শুধু আজ না, সবসময়ই এমন চিন্তা ঘিরে থাকে। তীক্ষ্ণ গভীর কণ্ঠে মেজর খন্দকার বলল, তুমি কি আমাকে মুনাফিক ভাবো? না না, এসব কেন ভাববো? যে ওয়াদা করে ভঙ্গ করে সে হলো মুনাফিক। বিয়ের দুই দিন পর তোমাকে বলেছিলাম আমি সবসময় তোমার সাথে আছি, তোমার গর্ভ পূর্ণ থাকুক বা শূন্য থাকুক, এটা আমার ওয়াদা অঙ্গীকার। আর এই পাঁচ মাসে যেই ছটফট করেছি তা যদি দেখতে ভুলেও এই কথা বলতে না। আমার প্রকৃত সুখ তোমার মাঝে। তুমি বন্ধ হও, নিঃসন্তান হও, আমার কোনো সমস্যা নেই। দরকার হলে কোনো বেবি দত্তক আনবো। এরপরেও তোমাকে আমি এই দুনিয়ায় ওই দুনিয়ায় কোথাও ছাড়ছি না। শুধু শুধু তোমাকে বোকা বলি না। উল্টোপাল্টা চিন্তা না ভেবে আমাকে নিয়েও তো ভাবতে পারো, নাকি আমি কালো মানিক দেখে তোমার ভালো লাগে না? ইসমা হাসতে হাসতে বিছানায় গড়াগড়ি খাচ্ছে। এভাবে হাসার কি হলো? আপনি ভঙ্গিমা পুরো বাচ্চাদের মতো করে ফেলেছেন, মনে হচ্ছে অভিযোগ করছেন। মেজর খন্দকার, আপনি আমার কালো হিরো। হিরো আবার কালো হয় নাকি? হুম, অবশ্যই। মেজর খন্দকার হলো ইসমা খাতুনের রিয়েল ব্ল্যাক হিরো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। গল্পটির নাম হচ্ছে বন্ধা নারীর কোলে আলোর ছটা, লিখেছেন আমাতুর রব তাসনিম। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন। গল্পটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। গল্পের পরবর্তী অংশ পেতে হলে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।